ফুটন্ত দুধের মধ্যে এইভাবে পাস্তা দিয়ে তৈরি করে নাও অপূর্ব স্বাদের একটা রেসিপি। খেতে হয় দারুণ, যে একবার খাবে বারবার খেতে চাইবে। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি ওভেনে কড়াই বসিয়ে অল্প একটু ঘি দিয়ে কাজু কিশমিশটাকে হালকা করে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি জল। এক কাপ মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেলে পাউডার দুধ নিয়েছি, জলের সাথে দুধটাকে ভালো করে গুলে নিচ্ছি। আমি এখানে 10 টাকা দামের প্যাকেট দুধ ব্যবহার করেছি। এক কাপ জলের সাথে 10 টাকা দামের প্যাকেট দুধ নিয়েছি। এরপর এখানে পাস্তাটাকে দিয়ে আমি পাস্তাটাকে দুধের মধ্যে সিদ্ধ করে নেবো। একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিয়েছি। চিনি দিয়েছি 3 চামচ মতো। তোমরা এখানে চিনির পরিবর্তে গুড় বা বাতাসাও ব্যবহার করতে পারো। এরপর কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য আমি এর মধ্যে অল্প একটু গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গোলাপ জলও ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু গোলাপের পাপড়ি ছিল তাই দিয়ে দিয়েছি। দেখবে একটা সুন্দর ফ্লেভার এসছে এর মধ্যে, আর খেতেও হয় দারুণ। একবার এইভাবে পাস্তা রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বাচ্চা থেকে সকলে সবাই পছন্দ করবে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।